সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নগ্ন হামলার প্রতিবাদে ঢাকায় মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ২২শে মার্চ ২০২৫ ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস সোসাইটি ও বাংলাদেশ ফিলিস্তিনি সংহতি পরিষদের উদ্যোগে গাজায় ইসরায়েলি হায়নারা নারী, শিশুদের উপর গণহারে যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে এর তীব্র প্রতিবাদে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে প্রধান অতিথি ছিলেন সাবেক ধর্মমন্ত্রী ও বিএলডিপি এর চেয়ারম্যান এম নাজিম উদ্দিন আল আজার। বক্তব্য রাখেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস সোসাইটির বাংলাদেশ চ্যাপ্টারের চেয়ারম্যান ATM Momtazul করিম, বাংলাদেশ ফিলিস্তিন সংহতি পরিষদের সভাপতি মোহাম্মদ আব্দুল আহাদ নূর, মানবাধিকার ও পরিবেশ উন্নয়ন ফোরামের নির্বাহী পরিচালক মোহাম্মদ খোরশেদ আলম, বাংলাদেশ মানবাধিকার আন্দোলনের সভাপতি মহিব উল্লাহ শান্তিপুরী, বিএলডিপির কেন্দ্রীয় নেতা SM Aman Ullah, Bangladesh জাতীয় মানবাধিকার সমিতির সভাপতি মঞ্জুর হোসেন ইসা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী শেখ আব্দুল হক চাষী, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস সোসাইটির সেক্রেটারি জেনারেল সালেহ আহমেদ, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, মহিলা বিষয়ক সম্পাদক মমতা পারভিন, বাংলাদেশ জাস্টিস পার্টির সভাপতি আবুল কাশেম মজুমদার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ফাউন্ডেশনের প্রচার সম্পাদক আবুল হোসেন প্রমুখ। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন।